আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের কারণে পৃথিবীর মধ্যে যে সকল বড় গণতান্ত্রিক দেশ আছে সকল দেশই উদ্বিগ্ন। ভারত তাদের বিবৃতি দিয়ে ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে তারা অনেক বেশি উদ্বিগ্ন আছে এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে সাংবাদিকরা সংবাদ সম্মেলনে বাংলাদেশের সাংবাদিক যেখানে নিয়োগ আছে তারাই প্রশ্ন করেছিল বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। তখন স্টেট ডিপার্টমেন্টও ক্লিয়ারলি বলে দিয়েছে তারা কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে একমত না এই সরকারের সাথে। তারা আরো অনেক কিছুই ক্লিয়ার করে দিয়েছে। আপনারা যারা আমার সাথে আমার গ্রুপে অ্যাড আছেন বা আমার মেসেঞ্জারে অ্যাড আছেন তারা নক করলে আমি ভিডিও সহ আপনাদেরকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা কিন্তু একেবারে করা নাই, সাময়িক নিষিদ্ধ করেছে। এখন এই নিষিদ্ধ নিষিদ্ধ খেলাটা খেলে বিশ্বকে কি বার্তা দিতে যাচ্ছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে কি বার্তা দিতে যাচ্ছে, আর বিএনপি এই ব্যাপারটাতে কেন মৌন সমর্থন দিল, এটাও কিন্তু খুব চিন্তার বিষয়। আপনারা যদি সূক্ষ্মভাবে ব্যাপারগুলো চিন্তা করেন অনেক ডিপলি, তাহলে অনেক ক্লিয়ার হয়ে যাবে। এবং যেসব সুশীল এতদিন নিরপেক্ষভাবে কথা বলতেছিল, এখন সেসব সুশীল কিন্তু কয়েকজন ছাড়া সকলে পল্টি মেরে ডাইরেক্ট আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে। তার মানে বোঝা যাচ্ছে তাদের উপর একটা প্রেশার আছে। আর বাংলাদেশের এখন এই সরকারকে সম্পূর্ণভাবে পাকিস্তানের আইএসআই নিয়ন্ত্রণ করতেছে। এটা বোঝায় যে ওরা যে ছক আকারে কথা বলতে বলে, ছক আকারে যে স্টেপ নিতে বলে সেভাবে কিন্তু নিচ্ছে। বিএনপির মতামতকেও কিন্তু এখন প্রাধান্য দিচ্ছে না। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে এবং বিএনপির কোনো কথা এখন আলোচনায় নেই। বিএনপিও সাইড বেঞ্চে বসে আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াও কিন্তু দেশে আসতে পারছে না এবং নির্বাচন নিয়ে এখন আর কোনো আলোচনাই হচ্ছে না। তারা যেটা চেয়েছে সেটা সম্পূর্ণরূপে করতে সার্থক হচ্ছে। কেন সার্থক হচ্ছে? একমাত্র বিএনপির কারণে। বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সেই কারণে। বিএনপি চাইলে বাংলাদেশের মধ্যে অনেক কিছুই করতে পারতো গণতন্ত্র রক্ষার জন্য, কিন্তু বিএনপি গণতন্ত্র তো রক্ষা করতেই পারতেছে না, তাদের দলটাকে সংগঠিত করতে পারতেছে না এবং আওয়ামী লীগকেও রাজনীতিতে আসতে দিচ্ছে না। এখন এই সরকার কি করতেছে? এই সরকার একটা বিপ্লবী সরকার গঠন করার চেষ্টা করতেছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর চেষ্টা করতেছে, আর্মি প্রধানকে বরখাস্ত করার চেষ্টা করতেছে এবং যে সকল ছোট দলগুলো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছিল তাদেরকে ব্রেন ওয়াশ করে সিস্টেমেটিক ভাবে ভয় দেখিয়ে তাদেরকে তাদের সাইডে নিয়ে আসার চেষ্টা করতেছে। কেন? এই ছোট দলগুলোর কিন্তু হালকা হালকা ভোট আছে, এই ভোটের কারণে অনেকেই হেরে যেত। এই ছোট দলগুলোকে যদি ডক্টর ইউনূসের সাথে একত্রিত করে ফেলতে পারে, তাহলে ওই ছোট অল্প অল্প ভোটগুলো কিন্তু কাস্ট হবে আর আওয়ামী লীগের উইংসগুলো দুর্বল করতে পারবে। এরা ভালো করেই জানে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ মোছা যাবে না এবং আওয়ামী লীগের রাজনীতিও মুছে যাবে না। এর আগেও কিন্তু আওয়ামী লীগকে দুইবার নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু তার ফল খুব ভয়াবহ হয়েছিল এবং আওয়ামী লীগ তার থেকেও 10 গুণ শক্তি নিয়ে ফিরে এসেছে। এখনো কিন্তু সেম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও কোনো সমস্যা না, আমরা অবাক হব না। কিন্তু আওয়ামী লীগ যে 10 গুণ শক্তি নিয়ে ফিরে আসবে সেটা মোকাবেলা করার জন্য যেসব ইনগ্রিডিয়েন্টস তৈরি করা দরকার রাজনীতিতে, তাদের সকল কিছু তারা কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে করতেছে যাতে কোনো ধরনের মিস্টেক না হয়। কিন্তু এটা সবসময় মনে রাখতে হবে, আওয়ামী লীগও কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দলের একটা। ওরা যেমন নাটক ছক আঁকতেছে, আওয়ামী লীগ কিন্তু প্ল্যানিং করতেছে, কেউ বসে নেই। রাজনীতি হচ্ছে একটা দাবা খেলা, যার চাল যত সূক্ষ্ম হবে তত সে জিতার সম্ভাবনা বেড়ে যাবে আর রাজা চেক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর রাজা চেক যখন হয়ে যাবে, রাজার চাল দেওয়ার কোনো জায়গা থাকবে না, তখনই কিন্তু আপনি হেরে যাবেন। এখন কাকে কিভাবে হারানো যাবে, আওয়ামী লীগ যাতে ফিরে না আসতে পারে, ডক্টর সকল ছক আইএসআই এর মাধ্যমে আর কিছু লোক আছে ওনার সরকারের ভিতর, তাদের সাথে বসে কিন্তু আঁকতেছে। আর তার যতই কিছু করুক, তার মেইন এজেন্ডা হচ্ছে বিপ্লবী সরকার গঠন করা এবং বাংলাদেশে কোনো নির্বাচন না দেওয়া, আমৃত্যু ক্ষমতায় থাকা। এখন বিশ্বের সকল গণতান্ত্রিক দেশ, আমেরিকা বলেন, ইন্ডিয়া বলেন, আরো দেখবেন আরো বিবৃতি আসবে আওয়ামী লীগের পক্ষে। এটাতে আওয়ামী লীগের লাভ হয়েছে। সেই কারণেই তো আমি একটি ভিডিওতে বলেছিলাম, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে আওয়ামী লীগেরই লাভ হবে বেশি, বিএনপির ক্ষতি হবে বেশি। কেন লাভ হবে এখন আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। আওয়ামী লীগের ব্যাপারে এখন বিশ্বের অনেক দেশ কথা বলবে এবং জনগণেরও সিম্পেথি বাড়বে। যারা অ্যাক্টিভিস্ট আছে, যারা দলের জন্য কাজ করছে, তারাও রিল্যাক্সে কাজ করতে পারবে একটু সেভে থেকে। কারণ তারা এখন কোনো ব্যানারে আসা লাগবে না, তারা যে কোনো কেউ যে কোনো কারো ব্যানারে ঢুকেই কাজগুলো করতে পারবে। কারণ মানুষগুলো তো একই থাকবে, সবার তো আর পোস্ট পদবি নেই। বাংলাদেশ 70 থেকে 80 হাজার পোস্ট পদবি আলা লোক আছে, কিন্তু মনের ভিতর কাকে সমর্থন করা আপনি কিভাবে বুঝবেন অন্য ব্যানারে আসতে? এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় ফায়দা, এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় লাভ। আর দ্বিতীয় আরেকটি লাভ হচ্ছে বহির্বিশ্ব থেকেও এত বড় একটা দলকে কার্যক্রম নিষিদ্ধ করার কারণে, এবং যদি নিষিদ্ধ করে দেয় বহির্বিশ্বতে একটা প্রেশার আসবে। কারণ গণতান্ত্রিক দেশের মধ্যে দুইটা বড় দলের মধ্যে যদি একটা দল রাজনীতি করতে না আবার নিষিদ্ধ হয়ে যায়, তাহলে গণতন্ত্র আর রইল কই? জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, ইন্ডিয়া তো গণতন্ত্রের কথা বলো সবসময়, ইসরায়েল, তো তাহলে গণতন্ত্রের সমুন্নত রাখতে হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আরো হিতে বিপরীত হয়ে যাবে এই সরকারের জন্য। এবং নির্বাচন আর দিবে কোথায়? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়া মানে নির্বাচন তার দেওয়ার কোনো মানে নাই। আর নির্বাচন দিলে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, 50% ভোট দেওয়ার জন্য লোক যাবে না, তাহলে 10 থেকে 15-20% ভোট কাস্ট হবে। তো এই ভোট কাস্ট দিয়ে কি একটা ইনক্লুসিভ নির্বাচন হবে? এটা তো ক্লিয়ারলি যে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বিএনপি কেন বলে যে নির্বাচন তাড়াতাড়ি দেন, রোডম্যাপ ঘোষণা করেন, আরো কিছু বাম ডান কমিউনিস্ট টমিউনিস্ট বক্কচক্কর আরো অনেক দল আছে, তারা বলে নির্বাচনের রোডম্যাপ আসতেছে, তাড়াতাড়ি নির্বাচন দিলে ভালো। আরে বা নির্বাচনই তো হবে না, তাড়াতাড়ি আর আগে পরের কি আছে, কিসের রোডম্যাপ দিবে? রোডম্যাপ তো দিচ্ছে, আপনাদেরকেও কিছুদিন পরে নিষিদ্ধ করবে। আপনাদের তো কোনো জনবলই নেই, বেশি মাস্টারি করলে আর ভোটের জন্য বেশি প্রেশার দিলে সরকারকে কিছুদিন পরে আপনাদেরকেও নিষিদ্ধ করবে। আপনারা কিছু করতে পারবেন? যেখানে আওয়ামী লীগের মতো এত বড় দল, কোটি কোটি সমর্থক থাকার পরও ওরা রাজপথে নেমে হাঙ্গামা করতে পারে না, প্রেশার ক্রিয়েট করতে পারে না, আর আপনাদেরকে বলে কয়ে নিষিদ্ধ করে দিলে আপনারা কি করবেন? যে কোনো ইস্যু দেখায় কোনো কিছু করতে পারবেন? আপনাদের দলের সভাপতি একজন, সেক্রেটারি একজন, কর্মী দুইজন, আপনাদের দল শেষ। এরকম ব্যাঙের ছাতার মতো যতগুলো দল আছে সবগুলোরে নিষিদ্ধ করবে। আর নিষিদ্ধ করা প্রয়োজন, নিষিদ্ধ না করলো এতগুলো ব্যাঙের ছাতার মতো দল দিয়ে কি করবে? তাদের সবার জামানত বাজেয়াপ্ত হবে। যেমন এনসিপি দেখেন, এনসিপি যদি নির্বাচন করে আওয়ামী লীগের একদম পঞ্চম ষষ্ঠ শ্রেণীর কর্মীদের সাথেও, তাও তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আর তারা আওয়ামী লীগের নাকি জামানত বাজেয়াপ্ত করবে, আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করবে। এবার দেখেন আপনারা হাস্যকর ব্যাপার এগুলা, এটাই এখন দেশে ঘটতেছে। দেশে আরো অনেক কিছু চমক ঘটবে, ব্যাঙের ছাতার মতো অনেক দলকে নিষিদ্ধ করা প্রয়োজন, এগুলোও ঘটবে। দেশে দেখবেন আরো বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেমের আন্দোলন আসবে, যেগুলো আপনারা চিন্তা করেন না, কল্পনার বাইরের আন্দোলনগুলো এসে তারা এইসব কাজগুলো সংগঠিত করবে দেশের মধ্যে। জনগণকে সবসময় ব্যতিব্যস্ত রাখবে। যখনই 15-20 দিন পর জনগণ ঠান্ডা হয়ে যাবে, বিভিন্ন বিষয় নিয়ে সরকারের প্রতি ক্ষোভ জাগবে, তখন আরেক নতুন আইটেম, নতুন কাহিনী নিয়ে নাটক তৈরি করে তারা আবার শাহবাগে আসবে, তাদেরকে আবার ফগ স্প্রে দিয়ে ঠান্ডা করবে, জুস খাওয়াবে, আবার ওদের যমুনা ঘেরাও করবে। মানে টুইন পলিটিক্স। এটা তো আমি বারবারই বলি, সরকার দলীয় এরা, বিরোধী দলীয় এরা। আন্দোলন করে কিছু বাস্তবায়ন করতে হলে সরকারে ফোন করে বলি যে তোমরা আন্দোলন নামো, আমরা বাস্তবায়নের জন্য সবকিছু রেডি করতেছি, উপদেষ্টা মন্ডলী বসবো, 1 ঘন্টা আলটিমেটাম দিবে, আমরা এরপর ঘোষণা দিব। এটা চলতেছে বাংলাদেশের মধ্যে, এটা চলতে থাকবে। তাই সকল দেশ উদ্বিগ্ন হবে এবং বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন হবে। যা কিছু করার বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে করতে হবে, অন্য দেশগুলো উদ্বিগ্ন হয়ে কোনো লাভ নাই, এটা মানতে হবে। আওয়ামী লীগ যদি ফিরে আসতে হয়, রাজপথ কাঁপাতে হয়, সবাই সংগঠিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সমালোচনা বাদ দিয়ে নেতাদের নিজেরা ঐক্যবদ্ধ সংগঠিত হয়ে কিন্তু কাজগুলো করতে হবে। তা না হলে এই সরকারকে হটানো সম্ভব না, আর বিএনপি সরকারকে হটাতেও পারবে না, আর এই সরকার কোনো নির্বাচনও দিবে না। ধন্যবাদ সকলকে।